সায়ে দা না আনা শিবনু মালিকের বর্ণনা না স্যার তুল্ল ভি আসাল্লাল্লাহ আলাইহি ওয়া ইসাল্লা মাস রি আলিয়া তুই আমাতে আনাস শিবনু মালিক বলেন আমি আল্লাহর হাবিবের কাছে একদিন আরস করলাম অনুরোধ করলাম মুদাবি জানালাম আমার দাবি আব্দার করলাম আল্লাহ কয়মতের দিন আপনি আমি আনাসের জন্য সুপারিশ করবো আমার জামিন হবেন কেমতে আপনি সুপারিশ করে আমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন নবীজি বললেন না ফাইলুন ওয়ানাস টেনশনের কোনো কারণ নাই দুশ্চিন্তার কোনো প্রয়োজন নাই আমি রসুল কথা দিলাম তুমি আনাসের জন্য কায়ামতের দিন আমি রসুল অবশ্যই সাফাত করব সাইদান না ইবনে মালিক বলেন এরপরে আমি জানতে চাইলাম ফায়না আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর হাবীব কিয়ামতের এই বিশাল ময়দানে কোথায় আমি আপনারে তালাশ করব কোন জায়গায় গেলে আমি আপনারে খুঁজে পাব কোন জায়গায় গেলে আপনার সাথে আমার দেখা মিলবে আল্লাহর হাবীব বললেন উতলুবনি আওওয়ালাম তাতলুবনি আলাসরা আনাস সর্বপ্রথম তুমি আমারে পুলসিরাতের কিনারায় তালাশ করবা আনাস রে আমি আমার পাহারাদার হয়ে অপেক্ষা করব আনাস আমি চাইব না পুলসিরাত থেকে শিবকে আমার কোনো উম্মত জাহান্নামে পড়ে যা আনাস সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতের কাছে তালাশ করবে সাইয়দানা রাসুল বলার পর আমি বললাম ফা ইল্লাম আলকাকালassara ও নবী যদি আপনারে আমি পুলসিরাতের কাছে না পাই কোন জায়গায় গিয়ে আমি আপনারে তালাশ করব নবীজি বললেন ফাতলুব নি আন্দাল মিজান ও রাস যদি তুমি আমারে পুলসিরাতের কাছে না পা তাহলে দ্বিতীয়বার তুমি আমারে মিজানের কাছে তালাশ করবা আনাসরে যেখানে পাপ পুণ্যের হিসাব হবে আমি রসুল অবশ্যই সেখানে আমার উম্মতের কান্ডারি হয়ে দরদি অপেক্ষা করব আনাস আমি চাইব না আমার কোন গুণাগার উন্মত বদের পাল্লা ভারী নিয়ে জাহান চলে যায় আমি রসুল সেখানে উম্মতের প্রোটেক্টর হয়ে দাঁড়াবো একটু সেদান আনাস বলেন এরপর আমি জানতে চাইলাম ফাইলাম আল কাকাইন্দাল মিজান ও নবী যদি আপনাকে আমি মিজানের কাছে না পাই ওই কিয়ামতের দিন আমি কোথায় গিয়ে আপনারে তালাশ করব নবীজি বললেন ফাতুলুবনি ইনদাল হাউজ ওয়ানা সর্বশেষ তুমি আমারে হাউজে কাউসারের পানে তালাশ করবা আনাস রে আমি ওখানে আমার উন্মতের জন্য জান্নাতি সরাব নিয়ে অপেক্ষা করতে থাকব আনাস আমি আমার উন্মতকে জান্নাতি সরাব পান করায় জান্নাতে ঢুকায় দিব এই তিন জায়গার বাইরে আমি কোথাও যাব না রে আনাস তুমি এই তিন জায়গার যখন এক জায়গায় তালাশ করলে অবশ্যই আমি শুরুকে সেদিন পেয়ে যাবে